রতনপুর গ্রামে বেশিরভাগই সবাই কৃষক। কয়েক বছর ধরে বৃষ্টিপাত না হওয়ার দরুন খরা দেখা দিয়েছে। ঠিকমতো কেউ চাষাবাদ করতে পারছে না।
না বউ, এই বছরও তো বর্ষাকালে বৃষ্টি হইল না, চাষবাস করা তো দায় হইয়া পড়ছে। কি করা যায় কও তো?
কি আর করবে, কিছুই করার নেই। বৃষ্টি না হলে তুমি কি করবে বলো তো? এটা তো আর তোমার হাতে নেই, বিধাতা যা লিখে রেখেছে তাই হবে।
কি খাইবো কি করব কিচ্ছুরই কোনো ঠিক নাই।
তুমি কি একবার শহরে যাবে? শহরে গিয়ে দেখবে নাকি কাজের সন্ধান করে, যদি কোনো কাজ পাও।
ছোটবেলা থেইকাই গ্রামে আছি, এই গ্রাম ছাইরা শহরে যাই কেমনে? পড়ালেখাও তো খুব একটা ভালো জানি না, চাকরি বাকরিও তো করতে পারবো না।
তাহলে আর কি করা, বিধাতা যদি মুখ তুলে তাকায় সব হবে গো। এমন সময় মতিনের ছোট্ট বাচ্চা মেয়েটা ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে বলে, মা, ও মা, আমি খেলতে যাচ্ছি। হ্যাঁ রে, পাঠশালা যাবি না? খেলতে গেলে হবে? কালকেও তো পাঠশালা যাসনি। পাঠশালা? পাঠশালা তো বন্ধ মা, কেউ পণ্ডিত মশাইয়ের মাইনে দিতে পারেনি, তাই পণ্ডিত মশাই বলেছেন আর পড়াবেন না। এ বাবা, মাস্টার মশাই আর পড়াবে না? তাহলে কি বাচ্চাগুলো মুখ্য থাকবে নাকি?
তারই বা কি করার আছে, তারেও তো সংসার চালাইতে হইব। গ্রামবাসীরা ফসল বিক্রি করতে না পারলে তারে মাইনে দিব কেমনে?
আমরা খেলতে যাচ্ছি নদীর পাড়ে। সাবধানে যাস, দেরি করিস না আবার, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
আমিও যাই, দেখি পাশের গ্রামে দিন মজুরির কাজে আমি ঢুকতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গো, যাও যাও। দেখি আমি পুকুর পাড় থেকে কিছু শাক তুলে আনি, রান্না বসিয়ে দিই। কি গরম রে ললিতা, আর খেলতে ভাল লাগছে না, এবার বাড়িতে যাব। হ্যাঁ রে চল, বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে হবে বুঝলি। সেই সকালবেলা আমি মুড়ি বাতাসা খেয়েছি। আমিও তাই রে, ঘরে কিছু ভালো রান্নাই হয় না, দূর, আর ভালো লাগে না। কি আর করা যাবে বল, সবই তো দেখতে পাচ্ছি। চল চল, তাড়াতাড়ি চল। ওরা হাঁটতে থাকে। এমন সময় দেখতে পায় সামনে একটা হাঁস খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আহারে, হাঁসটার মনে হয় খুব কষ্ট হচ্ছে, কেমন যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এই রে, যা পড়ে গেল তো, একটু জল নিয়ে আয় তো। যা যা, গরমে মনে হয় জল তেষ্টা পেয়েছে, তাড়াতাড়ি জল নিয়ে আয়। জলের অভাবে বুঝি মাথা ঘুরে গেল ওর।
দাঁড়া, ওকে জলটা খাইয়ে দিই। হাঁসটার পাটা কিরকম লাল হয়ে গেছে দেখ, মনে হচ্ছে না ও আঘাত পেয়েছে। ও হাঁটতে পারবে না বুঝলি। বনের পশুরা ওকে ধরে খেয়ে নেবে। ওকে আমাদের বাড়িতে নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে যে ভুলু আছে, ওকে দেখলেই চিৎকার করবে। আমি ওকে আমার সাথে নিয়ে যাব। কি সুন্দর ধপধপে সাদা হাঁস। কুসুম হাঁসটাকে কোলে করে বাড়িতে নিয়ে আসে। মা, ও মা, মা, বেরিয়ে আসো, দেখো কি নিয়ে এসেছি। ও বাবা, এত সুন্দর সাদা বড় ধপধপে হাঁস কোথায় পেলি? দেখি দেখি, বেশ সুন্দর তো, অনেক বড়। এর মাংস রান্না করলে বেশ ভালো হবে। অনেক দিন আবার খাইনি। একদম না, আমি এটাকে খাওয়ার জন্য আনিনি, আমি এটাকে পুষবো। একদম এইদিকে লোভ দেবে না মা। কতদিন ভালো খাবার খাইনি বলতো? একদিন হাঁসের মাংস খেলে কি হয়? আর এই হাঁসটা যা বড়, 3 দিনের মাংস খাওয়া যাবে। একদম না, বলছি না, না না। শোন কুসুম, আমার কথা শোন, শোন বলছি। যাই হোক করে ওকে বুঝিয়ে ওই হাঁসটার মাংস রান্না করতেই হবে। অনেক দিন মাংস খাইনি। ওর বাবা একবার ঘরে আসুক, তারপর নয়।